আপনাদের আন্দোলন তো ভুয়া ভুয়া ভুয়া। বিএনপির আন্দোলন, বিএনপির এক দফা। এই ভুয়া দলের ভুয়া আন্দোলনের জনগণ নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। দুর্নীতিবাজ দল বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানালো। আজকে শোভাযাত্রাই আমাদের মূল উদ্দেশ্য। আজকে তাই বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। প্রচন্ড গরম, আমাদের নেতা কর্মীরা দুপুর থেকে আছে, অনেকে বাড়ি ঘরে গিয়ে ঈদ পর্যন্ত শেষ করতে পারেনি, চলে এসেছে ঢাকা। এই দরদ দলের প্রতি আওয়ামী লীগের কর্মীদের আছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা শেখ হাসিনার নেতৃত্বে আজকে ঐক্যবদ্ধ, সুসংগঠিত, সুশৃঙ্খল। আমরা আজকে যারা আন্দোলনের হুমকি দিচ্ছে, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগ আমাদের ক্ষমতার উৎস, বাংলাদেশের জনগণ আমাদের শিকড়, বাংলাদেশের মাটি অনেক গভীরে, কচু পাতার উপর শিশির বিন্দু। আওয়ামী লীগ না, একটু টোকা লাগলেই পড়ে যাবে, একটু ধাক্কা লাগলেই সরে যাবে, এমন দল আওয়ামী লীগ নয়। আন্দোলন করবে 28শে অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো। আপনাদের আন্দোলন তো ভুয়া ভুয়া ভুয়া। বিএনপির আন্দোলন, বিএনপির এক দফা।
বিএনপির আন্দোলন, বিএনপির এক দফা, বিএনপির নেতৃত্ব, বিএনপির দফা ভুয়া। বিএনপি হচ্ছে ভুয়া। এই ভুয়া দলের ভুয়া আন্দোলনের জনগণ নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। ঠিক আছে? যে এই আন্দোলনে জনগণ নয়, সেই আন্দোলন আন্দোলন নয়। আজকে আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামে, আগুন, সন্ত্রাস, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি। আওয়ামী লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত। গুজব ছড়াচ্ছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ফখরুলরা আজকে গুজব ছড়াচ্ছে। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনছে, আজকে গুজব রটাচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধেও তাদের সেই মতলব আছে। তারা আজকে গুজব ছড়িয়ে আমাদেরকে দুর্নীতিবাজ দল বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানাবে।